পূজার বাজার হতাম। যা। তুমি দেখে লও, পছন্দ হইলে পরো। হ্যাঁ? না, ময়মনসিংহ থাকে। বয়স্ক মহিলারা লাগে না?
এই শাড়িটাও সুন্দর,
এই কালারটা সুন্দর। বাইর করে আনছে দেখি।
আচ্ছা, এটার চেয়ে এটার প্রিন্টটা, ওই নিচের কাজটাই হয়েছে। আর এটা বাসছে কম। এটাই দিলাম।
এটা দিলাম। এটা হচ্ছে সীমার লাগে আর কি।
ঝামেলা একটা থাকবো, বিয়া শেষ করতে পারতাম না, বিয়া তো বিয়া হইতাম, বউ আইতাছি না।
আলাদা ব্লাউজ পিসও আছে। একটা শার্ট কিনতেছি আর কি আমার লাগে। সবসময় এক জায়গায় যাইলে একটা ভালো শার্ট, এই জন্য আর কি। মানে তোলা যেটি আছে সবটি নামাই আনছিলাম আর কি। তো মানে একটা শার্ট নিতেছি, সীমা বারবার কই দিছে যে একটা শার্ট আনিও তুমি। আজকে মোটামুটির মধ্যে একটা শার্ট নিতেছি আর কি। দেখ, তোর কোনটা পছন্দ হয় দেখ।
একটা ভালো লাগে? নাকি সাদা প্রিন্টটা?
দেখ, যেটা ভালো হয় দেখ।
তোমার এই জিনিসটা?
বুঝছি, অত দামা দিস না, অত দামা দিলে তো ওরে নিতে পারতাম না। আগরবাতি আর হলো মোমবাতি, আর দিলে মুগ ডাইল দেন। কাল্লা তো নিরামিষ খাওন লাগবো। দেন, 5 টাকা দিলেই। বাই করতেছে, বাইয়ে। দিলে মুগ ডাল দেন, আধা কেজি মুগ ডাল দেন। আর ইয়ে একটা কাম করেন, সিরাটি পাতলা আছে না মোটামুটি? আধা কেজি সিরা দেয়া লাগে। আমরা বাজার টাজার করা শেষ, মানে সীমার লইয়া, সবারই লইয়া। আমি কিছু বাজার লইছি, সীমা লইছে, ঈশা লইছে, মানে আস্তে আস্তে আমরা চলে যাইতেছি। বাজার থেকে আইলাম মাত্র, তো কি কি আনলাম এক এক করে আপনারে দেখাইতেছি। সীমা, সবরি কলার দাম নি কত গো? কত টাকা কইতে পারবা?
কত?
200 টাকা আলি চাইছে সবরি কলার দাম।
এত দাম?
জি, 200 টাকা আলি। আরো আগে কিবা কিনবো? সবরি কলা কি নাকি এক সপ্তাহ আগে থই দেন যাইবো?
এক সপ্তাহ না, 2-3 দিন আগে।
2-3 দিন আগে কিনলে ওরে হেই, কইবা কই?
গরম, গরমে সবজি কলা আগেই নষ্ট হয়ে যায়।
সব আনলাম আর কি। তো প্রথমেই কি আমারটা বাসি ফেলছো?
এটা তোমার লেগে আনছো শার্ট?
হ্যাঁ, তো এই যে আমার শার্ট আনছি আর কি একটা, এই যে। আমি আসলে শার্ট লই না, এখন সীমা বারবার এই ই করতেছে, বলতেছে কয় একটা শার্ট আইনো, শার্ট আইনো তুমি একটা।
টুপিটা খালি আনছো।
আমার অর্ক বাবার লাগি একটা টুপি আনছি আর কি।
আনছি। আর অর্কর লাগিয়া একটা ইয়ে আনছি, প্যান্ট আনছি আর কি। অর্ক এই যে ফুল প্যান্ট পরতে পছন্দ করে তো, অর্কর লাগিয়া থ্রি কোয়ার্টার একটা ফুল প্যান্ট আনছি। এরপরে আপনার আরও কিছু জিনিসপত্র আনছি। এটা হচ্ছে অর্ক শার্ট আছে, অর্ক শার্ট আছে। অর্ক শার্টটা বিষয়টা হইছে হেন লইয়া, ঈশা লইয়া, তোমার শপিং ব্যাগটা লইয়া পরি আছেন গে আর কি। পরে ভিজা জায়গায় একটু শুকানির লেগে দিছি। মানে মা শাড়িটা বাইর করে সীমা, ওই যে মা কি শাড়িটা তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, মার শাড়ি পছন্দ হয়েছে আর কি। এই যে এটা হচ্ছে সীমার শাড়ি আর কি। ওই যে দেখেন সীমার শাড়িটা, খয়েরি কালার পছন্দ, এই কারণেই তোমার লাগি একটা খয়েরি কালারই আনছি।
ব্লাউজের পিস নাই।